আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ তেসরা জুন দু হাজার পঁচিশ। আমাদের এই মুহূর্তের আলোচনার বিষয় হচ্ছে সদ্য পাওয়া একটি খবর নিয়েই আমরা আলোচনা করব। ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে সালাহউদ্দিন আহমদ ও নাহিদের তর্কযুদ্ধ, কে জিতলেন? এই বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই নিতে চাই। রাজনীতিতে প্রকাশ্যে এবং অন্তরালে অনেক ঘটনা ঘটতে যাচ্ছে বা ঘটে চলছে, আমরা তার খানিকটা জানি আর অনেকাংশেই জানি না। সাধারণ মানুষ হিসেবে কতটুকুই বা জানা সম্ভব। তবে এটা তো আমরা জানি যে গতকাল মানে দোসরা জুন দু হাজার পঁচিশ তারিখে দ্বিতীয় দফায় জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক শুরু হয়েছে। সেই বৈঠকের শুরুতে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সবার উদ্দেশ্যে আবেগঘন বক্তব্য দিয়েছেন। রাজনৈতিক দলগুলো তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে কথা বলেছেন। আজকেও কয়েক ঘন্টা ব্যাপী জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে আলোচনা হয়েছে বিএনপি, জামাত ইসলামী আন্দোলন, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দের। এর মধ্যেই একটি ঘটনা ঘটে গেছে, সেটি আপনাদের সামনে এখনই তুলে ধরে আলোচনার ভেতরে প্রবেশ করতে চাই। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে তর্ক জড়ায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে তর্কে জড়ায় বিএনপি ও এনসিপি। কি ঘটনা ঘটেছিল? আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য সালাহউদ্দিন আহমদ এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। মূলত তাদের দুজনের মধ্যেই কথার যুদ্ধ চলে। এই যুদ্ধটি বেশি দূর এগোয়নি, অন্যান্য নেতারা যুদ্ধটি থামিয়ে দেন। কি হয়েছিল সেই বিষয়ে আপনাদের সামনে আমি বিস্তারিত তথ্য তুলে ধরতে চাই। প্রিয় দর্শক, এই যে দ্বিতীয় দিনের বৈঠক, এই বৈঠকের শুরুতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিছু মন্তব্য করেন। তিনি এই সভাটি শুরু করে দেন। শুরু করার পূর্বে তিনি বলেন যে আমি সারাদিন যত মিটিং করি সবচেয়ে বেশি আনন্দ পাই যখন আপনাদের সঙ্গে এরকম বসার সুযোগ পাই, আলাপ করার সুযোগ পাই, কারণ এখানে সবাই মিলে বাংলাদেশের প্রকৃত ভবিষ্যৎ রচনা করছে। এটা আমাকে শিহরণ জাগায় যে এরকম একটা কাজে আমি জড়িত হতে পেরেছি, নিজেকে যুক্ত করতে পেরেছি। আপনাদের কথা শোনার জন্য এটা কিভাবে আপনারা গাইড করবেন, কোথায় নিয়ে যাবেন। প্রিয় দর্শক, প্রধান উপদেষ্টার এই বক্তব্য দেওয়ার পর তিনি কমিশনের অন্যান্য সদস্য এবং রাজনৈতিক দলের নেতাদের বক্তব্য শোনেন। এ সময় বিএনপির পক্ষ থেকে স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেন, বিএনপি নির্বাচন অনুষ্ঠিত করার বিষয়ে একত্রিশে ডিসেম্বরের একদিন পরেও সময় দিতে রাজি নয়। তিনি বলেন, সংবিধান সংশোধন ছাড়া প্রয়োজনীয় অন্যান্য সব ধরনের সংস্কার এক মাসের মধ্যেই করা সম্ভব। এরপরই জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, কিছু দল ভারতের কথার সঙ্গে সুর মিলিয়ে ডিসেম্বরে নির্বাচন চায়, তাদের বক্তব্যের সঙ্গে ভারতের বক্তব্যের পার্থক্য নেই, তারা ভারতের সুরেই নির্বাচনের দাবি তুলছে। সঙ্গে সঙ্গে এ কথার ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। তিনি বলেন, ডিসেম্বরে নির্বাচন চাইলে যদি ভারতের সুরে কথা বলা হয়, তাহলে যারা নির্বাচন পেছাতে চায় তারা নিশ্চয়ই যুক্তরাষ্ট্র কিংবা চীনের সুরে কথা বলছে। বৈঠকে উপস্থিত কয়েকজন রাজনৈতিক নেতা বিষয়টি নিশ্চিত করেছেন। তারা বলেন, এ নিয়ে এনসিপি ও বিএনপির প্রতিনিধিদের মধ্যে তীব্র বাক বিতণ্ডা হয়েছে। এরপরে নাহিদ ইসলাম এবং সালাউদ্দিন আহমেদের মধ্যে আরো কিছু তর্ক হয়। সেই তর্কে মূলত নির্বাচন নিয়ে মতামতই উঠে এসেছে। প্রিয় দর্শক, এখন এই তর্কটি আসলে বেশি দূর এগোতে পারেনি, কারণ উপস্থিত অন্যান্য নেতারা তর্কটি থামিয়ে দেন। তবে এই তর্কের বিষয়ে সংবাদ সম্মেলনে মানে বাইরে এসে সাংবাদিকদের উদ্দেশ্যে এনসিপির পক্ষ থেকে বা বিএনপির পক্ষ থেকে কেউ কোনো বিষয়ে খোলাসা করেননি। প্রিয় দর্শক, এনসিপি নেতা নাহিদ ইসলাম এই বৈঠকে বলেছেন যে জুলাই সনদের বাস্তবায়নের আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না। আগেভাগে নির্বাচনের তারিখ ঘোষণা করলে সংস্কার প্রক্রিয়া বাধাগ্রস্ত হতে পারে। অন্যদিকে সালাহউদ্দিন আহমেদ বলেন যে আমরা বিশ্বাস করি ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব। নির্বাচন নিশ্চিত করতে যেসব সংস্কার দরকার, বিশেষ করে নির্বাচনী সংস্কার, সেগুলো চিহ্নিত করে সম্মতির ভিত্তিতে বাস্তবায়ন করা জরুরি। এই হচ্ছে প্রিয় দর্শক মূল ঘটনা। মূল ঘটনার বাইরেও আরো কিছু বিষয় রয়েছে। এই যে তর্কযুদ্ধটি হলো জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে এসে, এর ভেতরকার পর্যালোচনা কি সেই বিষয়ে আমি অবশ্যই আপনাদের সামনে বিশ্লেষণ করব। তার আগে কিছু ভিডিও ক্লিপ দেখাতে চাই। প্রিয় দর্শক, নাহিদ ইসলাম গত দোসরা জুন দু হাজার পঁচিশ অর্থাৎ গতকাল তিনি যে বক্তব্য দিয়েছিলেন সেই বক্তব্যটিও আমরা আপনাদেরকে শোনাতে চাই। তিনি কি বলেছিলেন সেই সময়।
আমরা ষোলো বছর অপেক্ষা করেছি, দশ মাস অপেক্ষা করেছি, আমরা আশা করি যে আরো দুই মাসও আমরা অপেক্ষা করতে পারবো। এখানে নির্বাচনের তারিখ নিয়ে অনেক আলোচনা হচ্ছে, কিন্তু আমাদের আমাদের মত, আমাদের দলীয় মত হচ্ছে যে আমরা বিচার, সংস্কার এবং নির্বাচন, সেটি গণপরিষদ নির্বাচনের কথা বলে আসছি। যদি জুলাই সনদ ঘোষণার আগেই নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে যায়, তাহলে আসলে সংস্কার প্রক্রিয়া ব্যাহত হবে।
নাহিদ ইসলাম এর আগেও এই ধরনের মন্তব্য করেছেন যে জুলাই সনদ আগে ঘোষণা করতে হবে, যে সনদের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের সামগ্রিক চাওয়া পাওয়া হিসেব নিকেশ এর প্রেক্ষাপট তুলে ধরা হবে। অন্যদিকে বিএনপির পক্ষ থেকে এই বিষয়ে কোনো সুস্পষ্টভাবে কথা বলা হয়নি, মানে জুলাই সনদ এখনই দিতে হবে, নির্বাচনের আগে না পরে হবে, সেটা নিয়ে কোনো কথা বলা হয়নি বিএনপির পক্ষ থেকে। তবে নতুন তথ্য দিয়েছেন জাতীয় নাগরিক ঐক্যের চেয়ারম্যান মাহমুদুর রহমান মান্না। তার বক্তব্য আপনাদেরকে শোনাতে চাই।
আমি অনেস্টলি বলি, আমি আমি একটা যদি কথা বলি তাহলে সালাহউদ্দিন সাহেব অবশ্য চলে গেছেন, যারাই আছেন, জামায়াতে ইসলামের মতো পার্টি, তারাও তো জুনে ভোটের কথা বলেনি, তারা বলেছে ফেব্রুয়ারি। তার মানে হচ্ছে যে যেরকম করে বলা হয়েছে মেজর পলিটিক্যাল পার্টি কেউই আপনার জুনের ভোটের কথা বলছে না, তাহলে জুনের মতো একটা প্রতিকূল আবহাওয়ার মধ্যে ভোট করবার কথা তারা বলছেন কেন? এইটা বিবেচনা করেই আমাদেরকে সতর্ক থাকা দরকার, ঐক্যবদ্ধ থাকা দরকার। এর সাথে সাথে আমাদের প্রতিবেশী যারা আছে, আমাদের আরো পাল্টা যা হতে পারে সেগুলো খেয়াল রেখে আমাদের ঐক্যটা বেশি দরকার। এই কথা বলে আমি আমার
প্রিয় দর্শক, ঐক্যের উপর জোর দিয়েছেন। যদি ঐক্য ব্যাহত হয় তাহলে বাংলাদেশে ভিন্ন পরিস্থিতি তৈরি হতে পারে। এখনো বাংলাদেশ আশঙ্কা মুক্ত বা ষড়যন্ত্র মুক্ত নয়। যে কোনো সময়ে একটা ফাঁদ তৈরি করে তৃতীয় পক্ষ তার সামগ্রিক সুযোগ নিতে পারে, এরকমই কিন্তু বলছেন বিশ্লেষকরা। এই পরিপ্রেক্ষিতে আমরা আরেকটি বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করছি।
বাইরে আছি, কিন্তু সবচেয়ে বেশি আপনাকে সমর্থন করব। দয়া করে সবকিছু বিবেচনায় না করে একটা রোডম্যাপ দিবেন ডিসেম্বরের ভিতরে নির্বাচনের জন্য, সেটা আমাদের দাবি। আর যদি কোনো যুক্তি থাকে তাহলে পরে আপনি সেটা জাতির কাছে উপস্থাপন করবেন এবং সেভাবে বলবেন এখানে সবাই সেই কথাই বলেছে, যাতে আমরা ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যটাকে ধরে রেখে শক্তিতে পরিণত করে আগামী দিনেও আমরা একটা বাংলাদেশ, এমনভাবে কার্যকর বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করতে পারি, যেখানে আমরা সবাই নিজেদের মধ্যে বিতর্ক করব, আমরা সবাই নিজেদের মধ্যে দ্বিমত হব, বহুমত হব, কিন্তু রাস্তা একটাতে এগিয়ে যাব।
এখানেও সালাহউদ্দিন আহমদ তিনি জাতীয় ঐক্যের কথা বলেছেন। সর্বশেষ তিনি যে কথাটি বললেন এটার মধ্যে অনেক ইঙ্গিত রয়েছে। এটা তিনি দোসরা জুন দু হাজার পঁচিশ তারিখে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার উদ্বোধনী অনুষ্ঠানের যে বক্তব্য, সেই বক্তব্যে বলেছেন। আবার আজকে আমরা দেখলাম এনসিপি নেতা নাহিদ ইসলাম এবং বিএনপি নেতা সালাউদ্দিন আহমদের মধ্যে তর্কযুদ্ধ। এর মধ্য দিয়ে আমরা প্রথমত পেলাম যেটা নতুন তথ্য। প্রিয় দর্শক, আপনারা বলবেন যে নতুন তথ্য কি? অবশ্যই আমরা নতুন তথ্য পেয়েছি। সেটি হচ্ছে যে এতদিন ধরে আমরা জানতাম নির্বাচন দ্রুততম সময়ের মধ্যে করার জন্য ভারতের পক্ষ থেকে বারবার তাগাদা দেওয়া হচ্ছে। ইতিমধ্যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তিনি কয়েক দফা বলেছেন যে বাংলাদেশের পরিস্থিতিকে স্থিতিশীলতার দিকে নিয়ে যেতে হলে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন করতে হবে। রণধীর জয়সওয়ালের এই মন্তব্যের পর অনেকে অনেক ধরনের বিশ্লেষণ করেছেন। এরপর ভারতের সেনাপ্রধান তিনিও বলেছেন যে একটি নির্বাচিত সরকারের সঙ্গেই ভারত তার সম্পর্ককে ইতিবাচকভাবে এগিয়ে নেবে। অর্থাৎ অনেকটা নিশ্চিত করেই বলেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সঙ্গে ভারত আপাতত সম্পর্ককে এগিয়ে নেবে না। তার মানে তারা একটি নির্বাচিত সরকারের অপেক্ষা করছে। যদিও আমি আরেকটি বিশ্লেষণে খুব সূক্ষ্মভাবেই তুলে ধরেছি যে মূলত তিনটি কারণে ভারত দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চায়। ভারতের তিনটি কারণ আর বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের ব্যবস্থার আয়োজন করা, এর পেছনে এক উদ্দেশ্য নেই। অনেকেই বলছেন যে দুটো পক্ষ থেকে দুই ধরনের উদ্দেশ্যের জন্য দ্রুত নির্বাচন চাওয়া হচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক দল যারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় বা দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চায়, তারা বলছে যে দ্রুত নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে না গেলে বাংলাদেশ সংকটের মধ্যে পড়তে পারে। আর অন্যদিকে ভারতের পক্ষ থেকে গণতন্ত্রের পথে বাংলাদেশে হাঁটার আকাঙ্ক্ষা করা হলেও মূলত লালমনিরহাটে বিমানবন্দর নির্মাণ, তিস্তা প্রকল্প চীনকে দেয়া এবং তুরস্কের সামরিক অস্ত্রাগার বাংলাদেশে নির্মাণের প্রেক্ষাপটই আসলে ভাবিয়ে তুলেছে দিল্লিকে। সুতরাং উদ্দেশ্যের তফাৎ রয়েছে। বাংলাদেশ জামাতে ইসলামী বিএনপির পরেই যাকে শক্তিধর হিসেবে আখ্যা দেওয়া হয়, সেই দলটিও গতকাল বলেছে যে মে এবং জুন ঝঞ্ঝা বিক্ষুব্ধ থাকবে, পরিবেশ অনুকূলে থাকবে না, সুতরাং ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন আয়োজন করা হোক। এখন প্রিয় দর্শক, নতুন যে তথ্য পেলাম, যে বিষয়টি আমি বলছিলাম যে এতদিন ভারতের কথা শুনেছি যে তারা আসলে তড়িঘড়ি করছে নির্বাচনের জন্য, এখন শুনলাম যে নির্বাচন পিছিয়ে দিতে ইচ্ছা বা আকাঙ্ক্ষা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র এবং চীন। তার মানে কি যে একদিকে ভারত, অন্যদিকে চীন যুক্তরাষ্ট্র। সালাউদ্দিন আহমদ তো এমনই তথ্য দিলেন। চীন এবং যুক্তরাষ্ট্র সত্যি কি তারা বাংলাদেশে খুব নিকটতম সময়ের মধ্যে নির্বাচন চায় না? তারা সংস্কার বা বিচারের জন্য আরো খানিকটা দীর্ঘ মেয়াদে এই অন্তর্বর্তীকালীন সরকারকে দেখতে চায়। যদিও এই ধরনের কোনো তথ্য আমাদের কাছে নেই, কিন্তু সালাউদ্দিন আহমেদের এই তথ্যটি যদি অকাট্য হয় তাহলে অবশ্যই এটা নতুন তথ্য। প্রিয় দর্শক, আর এই নতুন তথ্যটি সত্য হলে তার মানে বাংলাদেশ একটা বৈশ্বিক লড়াইয়ের কুরুক্ষেত্রে পরিণত হতে যাচ্ছে। একদিকে ভারত, ভারতের সঙ্গে কে আছে এখনো স্পষ্ট নয়, কিন্তু চীন যুক্তরাষ্ট্র, যদিও স্বার্থের ক্ষেত্রে দুটো রাষ্ট্র পরস্পর সাপে নেউলে অবস্থানে, তারপরেও সালাউদ্দিন আহমদ যে তথ্য দিচ্ছেন যে চীন এবং যুক্তরাষ্ট্র দুটো রাষ্ট্রই চাচ্ছে যে বাংলাদেশে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন না হোক। এই একটা তথ্যের বিষয় এই তর্কযুদ্ধে। আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে মত প্রকাশ করতে গিয়ে আসলে বাধাগ্রস্ত হওয়া বা মতের অমিল হলেই আসলে আমাদের সহিষ্ণুতা হারিয়ে ফেলা। প্রিয় দর্শক, আমি কোনো পক্ষের দিকে ইঙ্গিত না করেই বলছি, ভলতেয়ারের একটি উক্তি আছে, তা আমাদের সবারই জানা, যে আমি আপনার মতকে হয়তো পছন্দ নাও করতে পারি, কিন্তু আপনার মতামত প্রদানের অধিকার রক্ষার জন্য প্রয়োজনে জীবন দিতেও প্রস্তুত। সেটি কিন্তু বারবার ব্যাহত হতে দেখছি পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর। জুলাই এবং আগস্টে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে যে প্রাচীরের মতো ঐক্য গড়ে উঠেছিল, গত দশ মাসে তা ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। নিজেদের স্বার্থে গোয়েবলসীয় নানা তথ্য উপস্থাপন করতে কিন্তু আমরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের পক্ষ থেকে উদ্যোগী হতে দেখছি। কোনো কোনো নেতা বলছেন যে এটা ঘটেছে বা এটা ঘটতে পারে। কদিন আগে আমরা শুনলাম বিএনপির সঙ্গে এনসিপির আসন সমঝোতা হচ্ছে। আবার একটি খবর চাউর হয়েছে যে কিছু সংখ্যক রাজনৈতিক দলের নেতারা ভারতের সঙ্গে বৈঠক করেছেন। ভারতকে একটা মূর্তির মতো সামনে রেখে অনেকে অনেক ধরনের তথ্য দিচ্ছেন, কিন্তু প্রত্যেকটি তথ্যই কি আসলে সত্য? কোষ্ঠী পাথরে এইসব তথ্য কতটুকু টিকবে, নাকি গোয়েবলসীয় তথ্যের মতো এগুলো আসলে ভুয়া, মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত হিসেবেই চিহ্নিত হবে? প্রিয় দর্শক, সুতরাং আসুন পাঁচই আগস্ট পরবর্তী গণ অভ্যুত্থানের নতুন এই বাংলাদেশে সবাই যার যার মতো করে মত প্রকাশ করুক। সেই মত যদি আমাকে প্রচন্ডভাবে আহত করে, তবুও আমি যদি সহনশীলতার সঙ্গে নিতে পারি, তাহলেই আসলে গণতান্ত্রিক এবং সহমতের এটি বাংলাদেশ হতে পারে। আর যদি মতামত প্রকাশের অপরাধে কাউকে আহত করা হয় বা আঘাত করা হয়, তাহলে সেই বাংলাদেশ কাঙ্ক্ষিত পর্যায়ে যাবে না। তবে যারা মতামত প্রকাশ করছেন তাদেরও উচিত নিজেদের মতামত প্রকাশ করতে গিয়ে অন্যের অনুভূতিতে যেন ভয়াবহ আঘাত আমরা না দেই। সবাই ভালো থাকুন, সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।